আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা মন মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অফ ক্যামেরাতে কিছু ভিডিও করতে পারিনি কো, অফ ক্যামেরাতে সব আনাজ ফানাজ কেটে একবারে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে তো আমাদের আজকে রান্না করব আমার বরমশাইয়ের যে রান্নাটা খুব পছন্দ, খুব খেতে ভালোবাসে, এইভাবে রান্না করলে সেটাই রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কুকারে দিয়ে দিয়েছিলাম সব রকম মশলা দিয়ে, ডাল আলু দিয়ে ভালো করে সেদ্ধ করতে দিয়েছিলাম। পালং শাক দিয়ে ডিম দিয়ে যেহেতু রান্না করব, আর এইদিকে ডিমগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একটা বাটিতে ভেঙে তারপরে একে একে কুকারে কুকার থেকে নামিয়ে এবার কড়াতে দিয়ে দিচ্ছি। এতে দিলে পরে কী হয়, এইভাবে ডিমটা দিলে পরে না খুব সুন্দর হয় সেদ্ধ সেদ্ধ হয়। আর ডাইরেক্ট যেহেতু দিচ্ছি, যেহেতু আবার ভাজছি না কো, এই জন্য কারা কারা এইভাবে রান্না করে খেয়েছে বলবো। এর আব্বাটা খুব পছন্দ করে তোমাদের ভাইয়া। এবার আমি এতটা পছন্দ করি না, খাই এতটা নয়, তার মানে সবই খায় আল্লাহর রহমতের যে কোনো হালাল জিনিস প্রত্যেকটা জিনিসই খাওয়া অভ্যাস আছে। তোমাদের ভাইয়া বেশি এটা পছন্দ করে। আর তোমাদের ভাইয়া বলতে পছন্দ করে, তার সাথে সাথে আমার বাপ মা জননীগুলো, বাপ জননী মা জননী খুব পছন্দ করে। তারপরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় চলে এসেছি ম্যাগি রান্না করতে। বাবা রে বাবা, ওরা আবার ম্যাগি খাবে পানি দিয়ে। এখানকার মানুষরা সব ম্যাগি খায় পানি দিয়ে রান্না করে। আম্মা জি আমাকে পানি দিয়ে রান্না করে দাও। আমি বললাম কেন, এমনি যেমন করে ওই রকম খাবে না কো, কী করবো আর, ওদের মতোই যেতে হবে, ওরা যেহেতু খাবে তাই না। এই জন্য একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, ওতে হলুদ দিয়েছিলাম আর একটু ম্যাগির মশলা, লবণ দিইনি কো, যেহেতু ম্যাগির মশলা আছে তো ওতেই লবণ আছে, এই জন্য আর লবণ দিইনি কো। তারপরে সে পানিটা যখন ফুটে গেল তারপরে সেদ্ধ করে ওইগুলো দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর দেখো, আর এদিকে চলে এসছে এদিকে, আর এইদিকে এদিকে পাশের বাড়ি ওরা মুরগির ছানা কিনে এনেছে, দেখো কিনে এনেছে পুষছে। আর আমার বাবু তো কেঁদে আলা, আমি বললাম একটু দাও তো ওকে, ও নেবে, তাই জন্য আবার দিল। যে খেলা করছে, আর ও কী করছে জানো, টিপে ধরছে, গলাটাকে টিপে ধরছে, পেটটাকে টিপে ধরছে, মরে যাবার হায় বাপরে বাপ, একটু ভয় খাইনি, কি খুশি, তুতু তুতু করছে, ওর ভাষায় যা বলার বলছে। এইভাবে আজকে দিনটা আমাদের কেটে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর subscribe করবার পাশে থাকবেন। সবাই ভালো থাকবে।